সো এটা হচ্ছে ফরেন মিনিস্টার। আপনার সকাল 9টা থেকে 12টা পর্যন্ত কাগজ ডকুমেন্ট জমা নেয় এবং অ্যাটেস্টেন্ট করার জন্য। খুব 5 মিনিট আগে আমি এখানে এসেছি এবং 5 মিনিট আগে আমি এটা করেছি, কারণ আমি ওকে রিকোয়েস্ট করেছি, কারণ 12টা পরে আবার জমা নেয় না, কি দুঃখের বিষয়। কিন্তু তারপর আরেকটা বিল্ডিংয়ে গেছিলাম, কিন্তু যে বিল্ডিংয়ের নাম ছিল ফরেন মিনিস্টার 31, বোল্টে করে এসেছি আমি ওই বিল্ডিংটা এসেছি এবং ওই বিল্ডিং থেকে the security আমাকে বললো যে পাশে আরেকটা বিল্ডিং আছে, ওই কাজ করা বিল্ডিং, ওই বিল্ডিংয়ের পাশে যে হাউস নাম্বার হচ্ছে 24, ওখানে ডকুমেন্টগুলো অ্যাটেস্টেড করতে হয় এবং ওখানে তারা জমা নিতে হয়। তারপর যা দেখি 9টা থেকে 12টা পর্যন্ত তারা জমা নেয় এবং জমা নেওয়ার কিছুক্ষণ সময় লাগে, খালি লিগালের সঙ্গে একটা চপ, একটা সিগনেচার এবং ডেট সহকারে দেয়। কিন্তু তারপর বেটি আমার দিকে একটু তাকাইছে, দেখ সবাই তো নাই, কিন্তু তারপর রিকোয়েস্ট করলাম, দেখ আমি অনেক দূরে থেকে এসেছি তো কিছু করার নাই, কিন্তু আসলে আপনি বুকারেস্টে থেকে আবার বাংলাদেশ এম্বাসি থেকে অ্যাটেস্ট করে নিয়ে আবার এখানে। আপনারা অবশ্যই আমার চেহারা থেকে বুঝতে পারতেছেন যে কতটা রাশিং ছিলাম। তো আজকে সকালে যে বাংলাদেশ এম্বাসি গিয়েছি এবং ডকুমেন্টগুলো রেগুলাইজেশন করার জন্য ওখানে অ্যাটেস্টেড করানোর পরে হচ্ছে ফরেন মিনিস্টার থেকে অ্যাটেস্টেড করতে হবে এবং এই ফরেন মিনিস্টার হচ্ছে আলেকজান্ডার রোড হচ্ছে 31 হাউস নাম্বার। তো এটা বুকারেস্টে পড়েছে এবং একটু রাশিং হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমি যখন ডকুমেন্টগুলো রেগুলাইজেশন করতে দেই তখন একটু বেটিটা বয়স্ক করে বেটি তখন বলে যে আর তো সময় নাই। তখন দেখলাম যে পাশের ওই বেটা যে সিকিউরিটি ছিল যে তোর 3 মিনিট মানে 5 মিনিট সময় আছে, 5 মিনিটের মধ্যে আমরা ইনকিস মানে বন্ধ করে দেবো এই গেট। তো বেটাটা সিগারেট খাইতেছে, সিগারেট খাওয়ার সময় আমি ঢুকে গেছি, যেহেতু 5 মিনিট এন্ট্রি বাকি রয়েছে। তো বলছে এবং একজন আমার ভাই বলেছে যে 12:30 পর্যন্ত, কিন্তু এখানে দেখলাম যে 12:30 তো নাই, 12টা পর্যন্ত। এবং দেখি সিগারেট খাইতেছে এবং গেটে লক মানে চাবি নিয়ে খাড়ে রয়েছে। তো ভাগ্য ভালো যে একসাথে দুটোটা করে নিয়েছে, তাহলে আমার আবার একটু হ্যাসেল হইতো। সেটা হচ্ছে যে সুজবা শহর থেকে এখানে আসা অনেকটা ডিফিকাল্ট, আপনারা জানেন, কারণ অনেক দূর। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে এখানে ওয়াইফকে আনার উদ্দেশ্য করে কাগজগুলো রিগালাইজেশন বা অ্যাটেস্টেড করা। আমার এই যে পিছনে দেখতেছেন এটা হচ্ছে ফরেন মিনিস্টার। তো কিছু করার নাই, এখানে বেশি একটা ভিডিও করা যাবে না, আবার নানা রকম কথাবার্তা বলবে। তাই তো এই বিষয়টা নিয়ে আপনাকে একটু আগে থেকে একটু ওয়ার্নিং দিতেছি, সেটা হচ্ছে আপনার বাংলাদেশের কাজটা দ্রুত সহকারে আপনাকে কমপ্লিট করতে হবে। তারপর ওখান থেকে কমপ্লিট করতে পারলেই আপনি এখানে খুব অল্প সময়ের মধ্যেই আপনারা এখানে আসতে পারবেন, এটা আপনারা মাথায় রাখবেন। ট্রান্সফারটা দ্রুত সহকারে আপনাকে সম্পন্ন করে তাহলে আপনার এই রেগুলাইজেশন করতে বেশি একটা রাশিং হবে না, কারণ বাংলাদেশ এম্বাসি থেকেও আপনাকে বোল্টে করে আসতে 20 মিনিটের মতন সময় লাগে। তো আপনাকে হাতে সময় নিয়ে আসতে হবে, কারণ এটা জানেন তো, কারণ যদি আপনারা দূরে থেকে কেউ যদি আসেন তাহলে একেবারে দুটোটা কাজ করা ভালো। যেমন আমি দূরে থেকে এসেছি, তারপর ভাগ্য ভালো সম্পূর্ণ কাজ করে নিয়েছি। এখন দেখা যায় আমাদের যে শহর আছে ওই শহর ধরে আবার উকিলে থেকে কিছু কাজ করাতে হবে। তবে এখানে আরেকটি কথা বলে রাখি, আর সেটা হচ্ছে বাংলাদেশের যে এম্বাসি রয়েছে এবং প্রত্যেকটা পেপারে আপনাকে 50 লে করে আপনাকে দিতে হবে। যদি আপনি তিনটা অ্যাটাস্টেড করেন তাহলে তিনটাই আপনাকে তিনটার জন্য আপনার 50 50 এরকম 150 লে জমা দিতে হবে। তো জমাটা আপনার ব্যাংকে ট্রান্সফার করে আপনার পিডিএফ ফাইলটা তার ওই মেহেদী হাসান ভাই আছে যে পাসপোর্টটা বানায় বা সহকারী অফিসার, তার কাছে আপনার পিডিএফ ফাইল করে আপনি হোয়াটসঅ্যাপে দিতে পারেন। তাছাড়া হচ্ছে আপনাকে ব্যাংকের মাধ্যমে আপনি জমা দিতে পারবেন, কিন্তু ব্যাংকের জন্য যেতে হলে আপনাকে 15 থেকে 20 মিনিট হেঁটে যেতে হবে। কিন্তু আমি ভেবেছিলাম 10 মিনিট লাগবে, কিন্তু লোকেশনে দেখাচ্ছে, কিন্তু পরে হাঁটতে হাঁটতে প্রায় 15 মিনিট লাগছে। তারপর ব্যাংকে যায় দেখি আবার একটু সিরিয়াল রয়েছে, কিন্তু কিছু করার নাই, যেহেতু সিরিয়াল রয়েছে, অনেক মানুষ রয়েছে। তো একটা ব্যাংকই, আবার অন্য ব্যাংকেও গেছিলাম ইউনিক্রেডিটে, কিন্তু ইউনিক্রেডিট ব্যাংকের থেকে আমাকে ট্রান্সফার করতে দেয় নাই, পরে ওই ব্যাংকে যা, তখন আর বাধ্য হয়ে ওই ব্যাংকে গেছি সরাসরি। তো অনেকটা রাশিং করে আবার যেহেতু বাংলাদেশ এম্বাসি গিয়েছি এবং বাংলাদেশ এম্বাসি যাওয়ার পর দেখি আরও সিরিয়াল রয়েছে, কারণ সবাই তো যার যার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসে পাসপোর্ট বানানোর জন্য বা রিনিউ করার জন্য, যেটাই বলুন না কেন, কিন্তু কিছু করার নাই, সিরিয়াল পর সিরিয়াল। তো তারপর ওখান থেকে শেষ করার পরেই আমার এই এখানে আসতে একটু সময় লেগেছিল। তারপর বোল্টে সার্চ দিচ্ছি, বোল্টে সার্চ করার পর দেখা যায় একটা মারা দেখা যায়। তারপর রাস্তাঘাটে মনে করেন দুপুর হলেই এই বুকারেস্টে বিজি থাকে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো যে যেখান থেকে আসুন না কেন, যদি আপনার কাগজপত্র অ্যাটাস্টেশন এবং রেগালাইজেশন করার জন্য আসেন তাহলে একটু আগে আগে আসবেন, কিন্তু কিছু করার নাই। আমিও অনেকটা আগে এসেছি, কিন্তু আসার পরও আমি ঠিকভাবে করতে পারিনি, একটু রাশিং হয়ে গেছি। তারপর সর্বশেষভাবে আমি করেছি। এখন এটা বাদ বাকি হচ্ছে জমা দেওয়া পদ্ধতি রয়েছে এবং দেখা যাক কি হয়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা একটি শেয়ার করবেন ও কমেন্ট করবেন, ও হ্যাঁ অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তো এখানে আমি একটা কথাই আবার বলে রাখি, একটা কথা বলতে বলতে আমার ভিডিওটা আসলে অনেকটা বড় হয়ে যাচ্ছে, কিছু কিছু করার নাই, চেষ্টা করতেছি কিছুটা ছোট করে বলার জন্য। এখানে প্রধানত কাগজগুলো রিগালাইজেশন করার উদ্দেশ্য হচ্ছে যে আমার ওয়াইফ এবং বাচ্চাকে আনার জন্য।
এবং যা যা ডকুমেন্ট দরকার আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে এখানে যেহেতু এখন রেগুলাইজেশন করছি, এই পর্যন্ত এখানে একটা ভিডিও বানাচ্ছি এবং দুপায়া মানে পরে আর একটা ভিডিও বানাবো, ফুল ভিডিও।
Și după aceea mergem și băgăm actele.
যদিও 2-3 মাস আগে আর একটা ভিডিও দিয়েছিলাম, কারণ আমাদের কলেজ থেকে আরও লোক নিয়ে এসে তার ফ্যামিলিকে নিয়ে এসেছে, নিয়ে আসার পরেও দেখতেছি। তো আজ হচ্ছে যে কীভাবে রেগুলাইজেশন করলাম এবং পাসপোর্ট অ্যাটেস্টেশন করে এবং বার্থ সার্টিফিকেট অ্যাটেস্টেশন করে ফরেন মিনিস্টার থেকে আমরা রেগুলাইজেশন করলাম। তো রেগুলাইজেশন করতে কত টাকা খরচ লাগবে এটাও আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিলাম এবং পেপারগুলো অবশ্য আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। রোমানিয়া ফরেন মিনিস্টার এখান থেকে কিছু ডকুমেন্ট attested করতে হলো। তো attested করার জন্য একটু রাশিং ছিলাম, তো লাস্ট মুহূর্তে 12টা পর্যন্ত এখানে জমা নেয় ডকুমেন্ট তারা legalization করার জন্য। কিন্তু দুঃখের বিষয় এটা হচ্ছে যে আমি রাশিং করে এসেছি এবং যে বিল্ডিংয়ের অ্যাড্রেসটা পেয়েছি 31, সেই বিল্ডিংয়ে যাওয়ার পরে দেখি এই বিল্ডিংয়ে অ্যাড্রেসটা করে না, অন্য একটা বিল্ডিংয়ে তারা অ্যাড্রেসটা কনসুলার রেখে দিয়েছে। কনসুলারের জন্য তারা আলাদা আরেকটি বিল্ডিং তারা তৈরি করেছে এবং ওই বিল্ডিং সাধারণত অ্যাড্রেস দেখায় না। তো হাউস নাম্বার হচ্ছে 24। আপনারা যদি কোনো কাগজপত্র বা ডকুমেন্ট attested করতে চান তাহলে অবশ্যই আপনারা এই বিল্ডিংয়ে আসতে হবে। তো আমি আবারও এই ভিডিও ডেসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দেবো যে আপনাদের বাচ্চা অথবা ওয়াইফ আনতে হলে যে কী কী ডকুমেন্ট আপনাদেরকে স্পেশালিভাবে attested করতে হয় এবং একটু হয়রানি হয়। আমি যেহেতু এই বুখারেস্ট থেকে অনেক দূরে একটা শহরে থেকে এসেছি, আর সেই শহরটার নাম হচ্ছে সুসোবা শহর, প্রায় 550 কিলোমিটার দূর এবং এই শহর থেকে আমাকে জার্নি করতে হয় 9 ঘন্টা। আপনার আমার চেহারা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। তারপরও আমি ভিডিওটা করতেছি আপনাদের কিছু অভিজ্ঞতা শেয়ার করে দেওয়ার জন্য, কারণ আমি যে বিল্ডিংটা এসেছি সেই বিল্ডিংটা আমি দেখাচ্ছি, বোল্টে করে এসেছি, আমি ওই বিল্ডিংটা এসেছি এবং ওই বিল্ডিং থেকে the security আমাকে বললো যে পাশে আরেকটা বিল্ডিং আছে, ওই কাজ করা বিল্ডিং, ওই বিল্ডিংয়ের পাশে যে হাউস নাম্বার হচ্ছে 24, ওখানে ডকুমেন্টগুলো attested করতে হয় এবং ওখানে তারা জমা নিতে হয়। তারপর যা দেখি 9টা থেকে 12টা পর্যন্ত তারা জমা নেয় এবং জমা নেওয়ার কিছুক্ষণ সময় লাগে, খালি লিগালেশন একটা চপ একটা সিগনেচার এবং ডেট সহকারে দেয়। কিন্তু তারপর বেটি আমার দিকে একটু তাকাইছে, দেখ সবাই তো নাই, কিন্তু তারপর রিকোয়েস্ট করলাম দেখ আমি অনেক দূরে থেকে এসেছি তো কিছু করার নাই, কিন্তু আসলে আপনি বুকারেস্টে থেকে আবার বাংলাদেশ এম্বাসি থেকে attested করে নিয়ে আবার এখানে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য।